তো এখন বাজে রাত প্রায় 1টা। তো প্রতিদিনই আমি রাত্রে বক পাখির বাসা চেক করি। তো প্রতিদিনের মতো আজকেও বক পাখির বাসা চেক করতেছিলাম। তো দেখি যে বক পাখি ডিম পারছে। তো এই ডিমটা নিয়ে বক পাখি সর্বমোট 3টা ডিম পারলো, আর আগের 2টা ডিম তো ভেঙেই ফেলছে, আপনারা জানেনই। তো এই ডিমটা এখন আমি এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ এখন যদি না সরাই তাহলে। Hello everyone, welcome back to my new blog. তো এখন যাইতেছি বাইরে তুলবো সকালবেলা, গাগুলো আছে ওইখানে। তো চলুন গিয়ে দেখা যাক বাইরে কি মাছ লাগছে। এখন তো পানি কমতেছে, মাছ লাগার কথা। তো চলুন গিয়ে দেখি। এই যে দেখেন বক পাখি মাছ খাইবে। হ্যাঁ, বাইরে তোলা হবে এখন, তাহলে মাছ দেওয়া হবে। আয়ো বাইরে তুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে গাগুলোকে গরু তাড়াইতেছে। ধরুন দাও, বক পাখি দেখতেছে, তারা দৌড়ান দিব। নিচে নাম, নিচে নাম, নিচে এনে নাম। এনে বই থাও, মাছ তুললে পরে তোমার দেওয়া হইব। এখন বাইরে তুলবে, সে লিঙ্ক দিয়ে দিতেছে। পানি তো বেটা কমছে, মাছ তো লাগে না। হ্যাঁ লাগছে মনে হয় আজকে। আজকে মাছ লাগার কথা, দেখা যাক। কই গেছলা?
বাজারে গেছিলাম মাছ আনা।
মাছ পাইছো না?
না,
এই মাছ তো লাগছে ভালাই। হ্যাঁ কুচ্চা নাকি মরে গেছে সাপ।
হাফ কুচিয়া
এই যে একটা সাপ লাগছে দর্শক বন্ধুরা,
মাছ লাগবে বালাই,
মাছ লাগছে অনেকগুলা। এটা কাম হইতো না। এই যে কাকা গেছিল বাজারে, মাছ পায় নাই।
মাছ পাইছে না।
এমনি যদি প্রতিদিন মাছ লাগতো, এই এখন পানি কমতেছে তো মাছ লাগবে, ট্যাংরা মাছ। এই যে একটা চিকরা মাছ, যাইব দুটা চিকরা সাইজটা তো ভালাই। এবারে তুই খাইতে পারবি? দেখ, এই যে চিকরা মাছ, বক পাখি আছে। কত বড় চিকরা মাছ খাইতে পারবি? হ্যাঁ, আরেকটা চিকরা, শিং মাছের পোনা সব। এই যে দেখেন অনেকগুলা মাছ বাইরে লাগছে আজকে। এই যে একটা বড় মাছের পোনা তো ফুসকে নিয়ে যায়।
তাহলে কেমন তুমি
হ্যাঁ না, বক পাখি খা।
দিয়ে হন
এই সাপ কো
আছে
কই না এটার ভিতরে। এই যে দর্শক বন্ধুরা দেখেন একটা সাপ, এই যে জেতা না মরা,
মরিচ
মরে গেছে। হ্যাঁ কি মাছ খা গুতুম, ঠিক আছে। এই যে শিং মাছের পোনা অনেকগুলা, এগুলো অবশ্য ফেলে দেওয়া হবে। পুঁটি মাছ না খাও, না একটা মলা মাছ খাও। চোখের পাওয়ার বাড়বো, মলা মাছ খাইবা। পানি খাই আসো যাও। এই যে সে পানি খাবে এখন। তো দর্শক বন্ধুরা এই যে একটা সাপ, এই যে দেখেন সাপটা মারা গেছে, জল ডোরা। বাইরটা পানির নিচে ছিল, যার কারণে সাপে দম ফালাইতে পারছে না, মানে অক্সিজেন নিতে পারে না, যার কারণে সাপটা মারা গেছে। আরেকটা আছে কুচ্চা, ছোট কুচ্চা, এটা মরে গেছে, ডাটা লেগে গেছে।
কি
তো এই যে মাছগুলো লাগছে সব তাজা মাছ, একটা মরা না। এই যে ট্যাংরা মাছগুলো দেখেন, কোট কুইটটা দেখছেন একটা কত বড়, এই বেলে মাছ। আর মাছ খাইবা তুমি? হ্যাঁ মাছ খাইতা না আর? তো এই যে বাইরটা আবার পাতা হইতেছে, তো আজকে বিকালেও মাছ লাগবে, তো সন্ধ্যার আগে আগে আবার বাইর তোলা হবে।
হ্যাঁ
লাগবে সন্ধ্যা চলবো।
দাদু রেডি পছন্দ হইতেছে না, কারণ দাদু যেই পরিমাণ মাছ মারছে আগে, হ্যাঁ
হুম। <laughs>
আমরা তো চোখে দেখছি না, এই কারণে দাদু এই মাছগুলো কয়ে কই মাছ।
ও
আগে তো মনে হয় বালতি বইরে বইরে না,
আরে আগের মাছ এখন আছে নাকি? হ্যাঁ,
আগে দাদুর একটা বড় বাইর পারতো না, গল্প শুনছি খালি, একবারে বাইর নাকি খাঁচা বইরে বইরে মাছ ধরতো
নিচে আমাদের বাড়ি ঘর বলি
আগে। হ্যাঁ,
নিচে আমাদের বাড়ি ঘর বলি অন্ত স্বর্ণ দেই না।
ওই যে দূরে পাহাড় দেখা যাইতেছে, এই যে এইগুলা পাহাড়, ইন্ডিয়ার পাহাড় আর কি, বাংলাদেশের না। এই যে দেখো কাকি, আজকে কতগুলো মাছ লাগবে। আচ্ছা, মাছটি ভালো না?
অনেকটি মাছটি সুন্দর আছে, জাত বালা আছে মাছের।
হুম। তো বিকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন বক পাখি একদম ভিজে গেছে, সে ভিজে ভিজে বাড়িতে আসছে, সন্ধ্যার আগে আগে বাড়িতে চলে আসছে। তার অবস্থা দেখেন একদম ভিজে গেছে। এই যে সে এখন শরীর ঝাড়তেছে, এই যে এখন সে তার বাসায় যাবে। এই যে সে তার বাসায় চলে গেছে। তো বক পাখি যেখানে থাকুক সন্ধ্যার আগে সে বাড়িতে আসবে, সে বাড়িতে ফিরবে। একদম লক্ষ্মী একটা বাচ্চা। এই যে দেখেন সন্ধ্যার আগে বাড়িতে চলে আসছে ভিজে ভিজে, তার শরীর একদম ভিজা। এই যে দেখেন বক পাখির কত বুদ্ধি, তার শরীর ভিজা যেহেতু, তো ভিতরে যদি শরীর ঝাড়ে তাহলে তো তার বাসা ভিজে যাবে, এই কারণে সে বাহিরে এসে শরীর ঝাড়তেছে। দেখছেন তার মাথায় কত বুদ্ধি, যাতে করে তার বাসাটা না ভিজে। সে সব বুঝে, দেখছেন। এই যে সে বৃষ্টি দেখতেছে বাহিরে। তো সে শরীর ঝাড়তে থাকুক এখানে, তার শরীর শুকাইলে তারপরে সে তার বাসায় যাবে। তো থাকুক সে এখানে। তো এখন বাজে রাত প্রায় 1টা। তো প্রতিদিনই আমি রাত্রে বক পাখির বাসা চেক করি। তো প্রতিদিনের মতো আজকেও বক পাখির বাসা চেক করতেছিলাম, তো দেখি যে বক পাখি ডিম পাড়ছে। তো প্রতিদিন রাত্রে বক পাখির বাসা চেক করার কারণটা হলো, যদি রাত্রে বক পাখি ডিম পাড়ে তাহলে পরের দিন সকালে উঠে দেখি যে বক পাখি ডিম ভেঙে ফেলছে। এই কারণে এখন প্রতিদিন রাত্রে আমি বক পাখির বাসা চেক করি যে বক পাখি ডিম পারছে কিনা। তো আজকে চেক করে দেখি যে বক পাখি একটা ডিম দিছে, এই যে দেখেন ডিমটা। তো এই ডিমটা এখন আমি এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ এখন যদি না সরাই তাহলে আগামীকালকে সকালে উঠে দেখবো যে ডিম ভেঙে ফেলছে বক পাখি। কি ঠিক বলছি না?
তো এখন আমি ডিমটা নিয়ে নিব এখান থেকে। এই যে দেখেন ডিমটা, তো ডিমটা মনে হইতেছে কিছুক্ষণ আগেই পারছে। এই যে দেখেন ডিমের গায়ে এই যে ময়লা লেগে আছে, বেশি সময় হয় নাই মনে হয় পারছে ডিমটা। তো ডিমটা এখন আমি আমার কাছে রেখে দিব। এই যে ওরে দেখাইতেছি, এই যে দেখ ডিম, নেইগা ডিম, ওরে বলতেছিলাম। এই যে দেখেন, তো এখন এই ডিমটা আমার কাছে রেখে দিব। পরে আগামীকালকে কি করা যায় সেটা আগামীকালকে ভাববো। যদি এখন ওর কাছে রেখে দিই তাহলে দেখা যাবে যে সকালে উঠে ডিম ভেঙে ফেলছে। তো ডিমটা আমি ঘরে নিয়ে আসছি, এখন এটা আপাতত রাত্রে আমার কাছে রাখবো। তো আগামীকালকে সকালে একটা উপায় বাই করতে হবে যে ডিমটাকে কি করা যায়, কিভাবে ডিমটা ফুটানো যায়। এই যে আমাদের একটা চীনা হাঁস ডিম নিয়ে বসছে, ডিম ফুটাবে। তো আমি ভাবলাম বক পাখির ডিমটা ওর কাছে দিয়ে দিই, যদি ও এই ডিমটা ফুটাতে পারে। কারণ বক পাখি যেহেতু বাহিরে থাকে, সবসময় অল টাইম বাহিরে থাকে, অন্যান্য বক পাখিদের সঙ্গে ঘোরাফেরা করে। তো মেল বক পাখির সঙ্গে যদি ওর মিট হয়ে থাকে তাহলে এই ডিমটা ফুটার কথা। তো আমি চিন্তা করছি যে এই যে আমাদের যে হাঁস, এই চীনা হাঁস, ও যেহেতু ডিম নিয়ে বসছে, তো এই ডিমটাও এই যে ওর অন্যান্য ডিমের সঙ্গে দিয়ে দিব। যদি ডিম ফুটার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই ডিমটা ফুটবে। তো এখন আমি যে ডিমটা ওর যে অন্যান্য ডিমের সঙ্গে দিয়ে দিতেছি, দেখি সে এই ডিমটা অ্যাকসেপ্ট করে কিনা। এই যে দেখেন, তো তার ডিমটা আমি দেখাইতেছি, তো ডিমের প্রতি তার কোনো রিয়াকশন নেই, তার মানে সে ডিমটা তাপ দিবে। তো দেখা যাক, সে ভাবতেছে তার অন্যান্য ডিমগুলো কি আমি নিয়ে যাই কিনা। এই যে দেখেন আমারে হাতে ঠুকুর দিতেছে। তো এই যে বক পাখির ডিমটা দিয়ে দিলাম, ওই যে দেখা যাইতেছে। দেখা যাক সে এই ডিমটা কি তাপ দেয় কিনা। তো মনে হইতেছে বক পাখির ডিমটাতে সে তাপ দিবে। এই যে ডিমগুলাকে ঠিকঠাক জায়গাতে রাখতেছে, এই যে দেখেন বক পাখির ডিমটাকেও ঠিকঠাক জায়গাতে রাখতেছে। তো দেখা যাক সে বক পাখির ডিমটা ফুটাইতে পারে কিনা। তো আপনাদের কি মনে হয় হাঁস কি বক পাখির ডিমটা ফুটাইতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানায়েন।
যেমন হাঁসের যে বক পাখির ডিম দিলাম ফুটবো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, যেমন করেছে ফুটবো বলে। আচ্ছা দেখা যাক। এই যে
মুরগির ডিম আসলে দিলে ফুটে কি হয়?
হ্যাঁ, এটাও তো একটা লজিক। তো দেখা যাক।
তো এই ডিমটা নিয়ে বক পাখি সর্বমোট 3টা ডিম পারলো, আর আগের 2টা ডিম তো ভেঙেই ফেলছে, আপনারা জানেনই। তো এই ডিমটাও ভেঙে ফেলতো, তার আগে আমি সরিয়ে ফেলছি। তো দেখা যাক হাঁসকে দিয়ে এই ডিমটা ফুটানো যায় কিনা। এই যে দেখেন বক পাখি বাসা বানানোর কাজে শুরু করে দিছে। এই যে এই কালো কালো ডালগুলা গাছের ও আনছে নিজে নিজে, আর বনগুলো তো আমি দিছি, শুকনো বনগুলা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ভালো থাকবেন, টাটা।